নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে যেন আমাদের গাছের আম পাড়া হচ্ছে। এই যে দুটো ছেলে এসেছে, ওদেরকে বলা হচ্ছে যে আমাদের আমগুলো পেড়ে দে, আর ওরা এসেছিল পায়রা ধরতে। দেখো কত সুন্দর পায়রা।
আর দুজনে দুটো পাকা দেখে তুলে নিয়ে যা। বাবা বলেছি সকালবেলায় দুপুরবেলা সেইটে সেইটে আমার দরকার নেই।
নে,
আমার আম নেই,
অনেকগুলো হয়েছে।
পাকা পাকা নয়, দুটো দাও না করতে।
এবারে দেখি আম হয় কি। এই দেখি কাল পায়রাটা দেখি একটু।
তুমি দুটো নেবে, ও দুটো নেবে।
ওরা পেরে দিল বলে মা তাই ওদেরকে দুটো করে আম দিচ্ছে, কারণ বেশি আম তো হয়নি, এবছরে ফলন খুবই কম, তাই অল্প করেই ওদের দিল।
ও মাঝি বাবু নিয়ে যাও।
পাকা পাকা দেখে নাও, ভাত দিয়ে খাও। দেখো বন্ধুরা আমগুলো দেখো কত সুন্দর, একদম বড় বড় গোল গোল আম, দেখেছো? এই দেখো গোল গোল আম। আমার শাশুড়ি বাসছে কোনটা কোনটা বড় কোনটা পাকা।
না, আমি পাকা দেখে খুঁজে যাই না, তোমার নিয়ে যাও নিয়ে যাবো। আমি তো আমার এই দাঁড়া করে দেখতেছি। আমার ঘরে দুটো আছে।
পাকা কোনটা বড় কোনটা পাকা বেছে নিয়েছে।
ও মা তোমার
এবার আমরা নেবো। এই দেখো আমার ভাগের আম, সব আম ভাগাভাগি হচ্ছে বন্ধুরা, সব আম ভাগাভাগি হচ্ছে। দেখো গাছের আম বলে কথা, তাই না?
আচ্ছা
ওইখানে ছোটো দেওরকে দিতে গেল, আর এখানে মেজো বউ নিল, শাশুড়ি নিয়ে গেল, ননদকে দিল। আমার ভাগে গাছের জিনিস সব অল্প অল্প সবাই মিলে ভাগ করে খেলেই ভালো লাগে, বলো বন্ধুরা। দেখো কি ভালো লাগছে না? আর যারা পাড়তে এলো বাচ্চা দুটোর, তাদেরকেও দিল।
না, এই যে মেজো বউ নিয়ে যাচ্ছে, মেজো বউটা নাও নিয়ে গেল। একটা গাছের আমে কালকেরে কেটে কেটে নুন হলুদ মাখিয়ে আচার বানিয়েছি, আর এইগুলো আবার এটা আমার শাশুড়ি মায়ের গাছের আম।
গোল গোল আম।
এই যে
আমি কি করেছি আজকে এখন
এই দেখো রাহুলেরও, ও ভাত খাচ্ছে আর ওর টিফিন গুছিয়ে দিয়েছি। এই দেখো পটল আলু ভাজা, রুটি,
দুটো পা না আমার অবাস হয়ে গেল।
শসা
মরে যাবে।
সব দিয়েছি। ও এত তাড়াতাড়ি ভাত খায় তো তার জন্য খিদে লেগে যায়। এই দেখো ওর খাওয়া হয়ে গেল। ছোটু থালাটা তুলে নিয়ে যা।
বার করবো, একটা বাটি বার করবো।
এখন দেখো বারোটা পনেরো বাজে, তো এখন ভাত খাচ্ছে, আবার পরে চারটের দিকে, সাড়ে চারটে পাঁচটার দিকে খিদে লেগে যায়, তার জন্য ওকে আবার দুটো রুটি ভাজা করে দিই। এই দেখো আজকে অনেক রোদ দিয়েছে, আর রোদেতে
কটা গাছের আম আবারও আজকে পেরে আর এই সকালেই কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছি।
এই দেখো
আর দেখো ভালোই টেনে গেছে। এত রোদ বন্ধুরা, এত রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না। আর এই দেখো আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে থালাটা।
আজ বড্ড দেরি হয়ে গেল ঠাকুরের সেবা দিতে, কারণ আজকের একটু কাজ বেশি ছিল, আর সকালবেলায় চান পুজোটাও করা হলো না, চানটা করিনি বলে পুজোটা দিতে দেরি হয়ে গেল। তা গোপালেরও সেবা দিয়ে দিয়েছি। আর এই যে গোপালের প্রসাদ, এটা আমি পাবো। সবাই তো কাজে চলে গেছে, কাকে দেব, তাই জন্য বাবুর প্রসাদ আমি খাবো। দেখো চিড়ে মাখা, মুরকি দিয়ে চিড়ে মাখা। আর এই জানলাটা দেখো বন্ধুরা, এই ঠাকুর ঘরের জানলাটা দিয়ে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে করবি ফুলের গাছ। আর এটাই যখন ফুল হয়, অতিরিক্ত ফুলে ফুলে ভরে যায়, তখন এত সুন্দর দেখতে লাগে, গোলাপি গোলাপি ফুল। আর আমার একদম এই জানলার সামনে ডালগুলো চলে আসে, এখন তো ভেঙে ভেঙে দিয়েছি, নাহলে পুরো ভিতরে চলে আসে, আর তার মধ্যে ফুলে ভর্তি হয়ে থাকে। আমার পুরনো ভিডিওতে আছে দেখবে, আমি এই জানলা দিয়ে আমি ফুল পাড়ছি, এত ভালো লাগে, পুরো ঠাকুরঘর সেজে যায়। তো পুজো টুজো দিয়ে একটু বসে আছি, এত রোদ যে কি বলবো, রোদেতে মাথা খারাপ হয়ে যাবে, ভীষণ রোদ। একটু বসে বসে এই যে প্রসাদটা খাই।
এক এক দিন এক এক রকমের দিই, কোনো দিন কলা দিয়ে চিড়ে মেখে দিই, কোনো দিন দই দিয়ে মেখে দিই। আর গোপুর প্রসাদ না খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট কিন্তু। আমার দেওরের মেয়েটা তো রোজ এসে বসে থাকবে, ও এখন বাইরে ঘুরতে গেছে, দীঘায় ঘুরতে গেছে, নাহলে ও রোজ এসে জিজ্ঞেস করবে যে মা গোপুর প্রসাদ কই। তো আজকের ও নেই, তার জন্য আমি পাচ্ছি আমার গোপুর প্রসাদ। বন্ধুরা এত রোদ যে রোদের কাছে গেলে গাটা জ্বালা জ্বালা করছে। আকাশে যদি একটু মেঘ দেখি তো মনে হয় মনটা যেন খুশি হয়ে যায়, মানে মানে কাঠ ফেটে যাচ্ছে, এত রোদ। বন্ধুরা ভগবান নেই কে বলে, সত্যি ভগবান আছেন আর উনি ওপর থেকে সব কথা শোনেন। দেখো এখনও আমি ঠাকুর ঘর থেকে নিচে যাইনি, আমি গরম গরম করে চিল্লাচ্ছিলাম ঠাকুরের সামনে বসে বসে। আর দেখো কত জোর মেঘলা দিয়ে পুরো আকাশ একদম মেঘে ভরে গেছে, দেখবে তোমরা? দেখো আর কি সুন্দর হাওয়াও দিচ্ছে, পুরো আকাশ দেখো, এদিকটাও দেখো পুরো মেঘলা হয়ে গেছে। আসুক তো একটু ঝমঝমিয়ে বৃষ্টি। এত রোদ দিয়েছে একবেলার মধ্যেই আমগুলো ভালো টেনে গেছে। এই সকালবেলায় কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিই আচারের ভেতরে। এই দেখো তেল আছে এর মধ্যে, দিয়ে দিই আম কটা। নুনগুলো দিয়ে দিই। থাক। বন্ধুরা তোমরা ভাবতে পারো হয়তো যে একটুকুনি গাছের আম নিয়ে আচার করে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, বাজার দিয়ে কিনলে তো মানে অনেক আমেরই আচার করা যায়, তাই না? কিন্তু নিজেদের গাছের জিনিসের একটা অল্প হোক আর যাই হোক, নিজেদের গাছের জিনিসের একটা আচার সবাই মিলে বাড়িতে আমটা পেড়ে আমগুলো সবাই মিলে ভাগ করে অল্প অল্প করে নিয়ে তাতে আচার করার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? আমার তো কিনে আমের আচারে যতটা আনন্দ হচ্ছে, আমার এই বাড়ির গাছের আমের আচার আমার ভীষণই আচার মানে ভীষণই খুশি হচ্ছে। তোমাদের কি বলবো, ভীষণই খুশি হচ্ছে। একটা হোক দুটো হোক নিয়ে কেটে কেটে যে যে আচারটা করেছি নিজেদের গাছের আমের, ভীষণই খুশি হচ্ছে, ভীষণ।
বলতে বলতেই কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর এই দেখো, এইটাও আমাদের একটা আম গাছ। বন্ধুরা, এই আমগুলো পাকাবো। এই আমগুলোতে পাকার একটা সুগন্ধ ভাব এসে গেছে, তাই চালের বস্তায় রেখে দিই। চালের বস্তায় আমগুলোকে রেখে দিই, কদিনের ভেতরে পেকে যাবে। ঢুকিয়ে ঢুকিয়ে দিই, কারণ এগুলোতে আর আচার হবে না। এগুলো যে একটা সুগন্ধ এসে গেছে পাকার, কদিনের ভেতরেই পেকে যাবে। এসো বন্ধুরা, আমরা সবাই মিলে বৃষ্টির আনন্দটা উপভোগ করি। টাটা।